দীপার পায়ে ধরে মিশকা বলল, প্লিজ দীপা, এইবারের মতন আমাকে ছেড়ে দাও, আমাকে পুলিশের হাতে তুলে দিও না। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই ধরা পড়ে গেল মিশকা দীপার কাছে, বাড়ির সকলের কাছে। দীপা এসে বলল, তোমার এত সাহস হলো কি করে? তুমি আমার সোনার রূপার দিকে হাত বাড়িয়েছো, তোমার সাহস, আজকে তোমাকে আমি শেষ করে ফেলবো। তুমি থাকলেই আমার জীবনে যত সমস্যা, তুমি না থাকলে কোনো সমস্যাই থাকবে না। তোমার লজ্জা করলো না মিশকা? বীর একটা এইটুকুন বাচ্চা ছেলে, ও তোমার নিজের সন্তান, ওর সাথে তুমি এরকম করলে? বলো বীরকে তুমি কোথায় রেখেছো? কিন্তু মিশকা কিছুতেই বলতে চায় না। দীপা দু চাপ্পড় লাগাতে থাকে। ওইদিকে সোনা রূপা তো খুব চালাকি করে মিশকার হাত থেকে বাঁচছিল, কখনো ছুটছিল দুজনে প্রাণপণ চেষ্টা করে, মিশকাও তাদের পেছন পেছন ছুটছিল, কোথাও যেয়ে আবার মিশকাকেই তারা ঘোল খাইয়ে দিচ্ছিল। এইভাবে অনেকক্ষণ চলতে থাকে, কখনো মিশকা তাদেরকে খুঁজছে, কখনো মিশকাকে তারা ফেলে দিচ্ছে। এইভাবে কিছুক্ষণ হওয়ার পরেই সেখানে দীপা চলে আসে। সোনারূপাকে নিয়ে যেতে পারে না মিশকা। ওইদিকে কোর্টে, কোর্ট থেকে ছাড়া পেয়ে গেল দীপা। দীপা তারপরে যখন সোনারূপার কথা জিজ্ঞাসা করে, সবাই যখন বলে শেফালির গ্রাম থেকে একটা বুড়ি মেয়ে এসেছে, দীপা তখন বুঝতে পারে ওটা মিশকা। দীপা বলে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। কিন্তু কোথায় তাড়াতাড়ি? পৃথা দেবী আবার পুলিশের থেকে বন্দুক নিয়ে সেই বন্দুক দীপার দিকে তাক করলো, বললো, তোমাকে আমি শেষ করে দেবো। তুমি কি ভেবেছ আমাকে জেলে পাঠিয়ে তুমি অর্জুনকে বিয়ে করে সুখে শান্তিতে ঘর করবে? কোনো দিনও হবে না সেটা দীপা। দীপা বলল, যা হওয়ার আপনি করুন, কিন্তু আমাকে আমার মেয়েদের কাছে পৌঁছাতেই হবে। ওইদিকে পৃথার বন্দুকের গুলি যেয়ে লাগলো ভিক্টরের গায়ে। হ্যাঁ বন্ধুরা, দীপা নয়, ভিক্টরের গায়ে লাগলো গুলি। পৃথা তো অবাক হয়ে গেল যে আমি আমার নিজের হাতে নিজের ছেলের এত বড় ক্ষতি করে ফেললাম। কিন্তু ভিক্টরের কিছু হয় না, ভিক্টর ভালো হতে পারে না। সবাই হয়তো ভাবছে যে সে শুধরে গেল, কিন্তু না, সে শুধরায়নি, সে শুধু নাটক করে যাচ্ছে, সারাক্ষণ কেঁদে যাচ্ছে, বলে যাচ্ছে কেন তোমরা আমাকে বাঁচালে, কেন আমাকে মরে যেতে দিলে না, এর থেকে তো আমি মরে গেলেই ভালো হতো। কিন্তু তারপরেই তার মুখটা দেখে বোঝা যাচ্ছে যে সে শুধরায়নি, সে প্রতিশোধ নেওয়ার জন্য আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওদিকে দীপা এলো, দীপা এসে দেখতে পেলো মিশকা কীভাবে সোনারূপাকে নিয়ে টানা হেঁচড়া করছে। দীপা সবাইকে বললো, দেখলি তো আমি বলেছিলাম যে এই মাসিমা আর কেউ নয়, এটা মিশকা। বলো মিশকা, তোমার সাহস কী করে হলো আমার মেয়েদের দিকে তাকানো, তুই কী করে করলে? তারপরেই মিশকাকে মারধর করে দীপা। মিশকা বলে, তুমি যা ইচ্ছে করো দীপা, আমি কিচ্ছু বলবো না বীর কথায়। তখনই তবলা বীরকে নিয়ে আসে। হ্যাঁ, অনাথ আশ্রম থেকেই বীরকে পেল তবলা। সত্যি তো বীরের মতন এইটুকুর একটা বাচ্চা ছেলে, সে জানেই না যে তার মা তার জন্য কত কিছু করে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটাই হলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক।